নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি খুব নরম সফট তুলতুলে নান পরোটার একটা রেসিপি নিয়ে। তবে নান পরোটাটা করেছিলাম তালের। এই তো এখন তালের মরশুম, এই সময় দেখবেন বাজারে প্রচুর তাল আছে। তো তালের তো অনেক রকম রেসিপি খান, একবার এই রকমভাবে নান পরোটা খেয়ে দেখতে পারেন। একবার খেলে না মনে হবে বারবার এইভাবেই খাই। এত সুন্দর নরম সফট তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। কাউকে না বললে বুঝতেই পারবে না যে তালেরও নান পরোটা এরকমভাবে হতে পারে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে তাল নান পরোটা করার জন্য এখানে অল্প মানে 500-রও কম ময়দা নিয়েছি। একটু নুন দেব, একটু চিনি দেব, আর একটু ময়ানের তেল যেমন দিই সেরকম ময়ানের তেল একটু দেব। দিয়ে আগে এটাকে খুব ভালো করে মেখে নেব। যে কোনো নান বলুন যা কিছু করার জন্য ইস্টটা কিন্তু খুব ভালো হতে হয়। এখানে আমি ইস্টটা কিন্তু গরম জলে, ঈষদুষ্ণ জলে কোনো ফার্মিং করিনি। আপনি যদি চান সামান্য চিনি আর এক চামচ ইস্ট দিয়ে অল্প জল দিয়ে এটাকে কিন্তু 10 মিনিটের মতো রেখে দিলেই কিন্তু ইস্টটা ফুলে যাবে, তখন কিন্তু মাখা যেতে পারে। কিন্তু আমার এইখানের এই ইস্টটা খুব ভালো, তো এটাকে আর আলাদা করে জলে ভিজিয়ে রাখার দরকার পড়েনি। আমি এখানে যতটা পরিমাণ লাগবে ভর্তি ভর্তি এক চামচ মতো আমি এখানে ইস্টটা দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। এটাকে ভালো করে মেখে নেব। নিয়ে এবার আমি যে তালটা ছাড়িয়ে রেখেছিলাম সেই তালটা দিয়ে এটাকে খুব ভালো করে মাখবো। এখানে আমি তো যেহেতু জল দেব না সেজন্য ইস্টটা আর আলাদা করে আমি জলে গুললাম না। এখানে ইস্টটা এই তালের সঙ্গেই মাখা হবে। আর এটা একটু পাতলা করে মাখতে হবে, খুব শক্ত করে ডোটা মাখলে কিন্তু হবে না। এটা একটু পাতলা করে মাখলে যখন ইস্টটা ফুলে যাবে তখন কিন্তু এটা একদম একটু টাইট হয়ে যাবে। তো আমি এখানে দেখুন তালটা দিয়ে খুব মানে যতটা পরিমাণ তাল লাগবে আমি একটু বেশি তাল দিয়েছিলাম, দিয়ে এটাকে একটু পাতলা করে মেখে এটাকে চাপা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম অল্প একটু তেল মাখিয়ে। এবার এটা মাখিয়ে রেখে দেব কিছুক্ষণ পর, প্রায় মিনিট 15 পর তারপরে ফিরে আসছি। দেখুন এটাকে ভালো করে মেখে রেখে দিলাম। মিনিট 15 পর যখন দেখলাম তখন দেখলাম এটা অনেকটা ফুলে গেছে। দেখুন, এই দেখুন কতটা ফুলে গেছে। এবার এটাকে আপনি আরেকটু রেখে দিলে আরেকটু ফুলে যেত, তো আমি এখানে আর বেশি করলাম না। এটাকে খুব ভালো করে আবার একবার মেখে নেব। মেখে নিয়ে তারপরে লেচি করে নেব। আর এটা একটু পাতলা হয়েছে দেখুন, খুব বেশি আপনি শক্ত এখানে করিনি, একটু পাতলা পাতলাই করেছিলাম। তো এটাকে আপনি হাত দিয়েও বেলতে পারেন, আর হাত দিয়ে ছাড়া আপনি বেলনা দিয়েও বেলতে পারেন, যেটা খুশি। তো আমি এখানে সমস্ত লেচিগুলো করে নিলাম। নিয়ে এটাকে আমি একটু নরম আছে, আর বেলনা দিয়ে না, আমি এটা হাত দিয়েই বেলে বেলে কীরকম নান পরোটা করব এবার দেখে নিন। তো প্রথমে আমি টেবিলে অল্প একটু এটাকে ভালো করে হাতের সাহায্যে আবারও মেখে নিলাম। নিয়ে তারপরে হাত দিয়ে এটা হাত দিয়ে এইরকমভাবে চ্যাপটা চ্যাপটা করে এটাকে এইভাবে গোল করে নেব। দেখেছেন একটু বেশি নরম হয়ে গেছে মাখাটা। এবার এদিকে একটা ফ্রাইং প্যান আমি বসিয়ে দিয়েছি, সেই ফ্রাইং প্যানটায় দিয়ে দেব। একটু সামান্য তেল দিয়ে দিলাম, পরোটা করার জন্য একটু তেল নিচে না দিলে হয়তো লেগে যেতে পারে। তো এবার এটা একটু পাতলা হয়েছে, একটু দেখুন নরম হয়ে গেছে। তো এটাকে একটু অপর পিঠটা আবার উলট পালট করে ভেজে নেব। যদি তেল দিতে চান তেলও দিতে পারেন। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। তো তেল বা ঘি যাই দিন না কেন অল্প অল্প করে দিয়ে এরকম সেকে ভেজে নিতে হবে, তাহলে দু পিঠ খুব ভালো করে ভাজা হবে আর একদম নরম সফট তুলতুলে। আর এইরকমভাবে যে তালের নান পরোটা হয়, আগে না দেখে থাকলে একবার ট্রাই করে দেখতে পারেন। প্রচুর বাজারে তাল পাওয়া যাচ্ছে, এই সময়টা তালেরই সিজন, আর তাল দিয়ে জিনিস এই রকম খাবো না তা কি কখনো হয়? এইভাবে করেছিলাম, খুব সহজ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদেরকে আরও একটা দেখাই, দেখুন কতটা সুন্দর লাগছে। এটা একটু গোল হয়ে গেছে, তো এবার এটাকে উলট পালট করে আবারও ভেজে নেব। নিয়ে সামান্য তেল দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পর তারপরে এটা সার্ভ করব। এইভাবে যতগুলো লেচি করেছিলাম সবকটাই ভালো করে ভেজে নেব, নিয়ে তারপরে ফিরে আসছি। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এই দেখুন সবকটা নান পরোটা কিন্তু আমার রেডি। করেছিলাম কোনো একটা নিরামিষ দিনে, আর করেছিলাম তার সঙ্গে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি। এবার পরোটাটা তরকারি দিয়ে সার্ভ করে দিলাম, নান পরোটাটা, তালের নান পরোটাটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আপনাদেরকে আরেকটু কাছ থেকে দেখাই, দেখুন কত সুন্দর লাগছে। এই দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, যেমন নরম তেমন সফট তেমন তুলতুলে, আর খুব সহজে হয়ে যায় কোনো রকম ঝামেলা ছাড়াই। আগে না খেয়ে থাকলে এইভাবে বন্ধু একবার নান পরোটা খেয়ে দেখতে পারেন তালের। সম্পূর্ণ রেসিপিটি দেখে আমাকে জানাবেন কেমন লাগলো। পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল। এই দেখুন কতটা সফট হয়েছে, আপনাদেরকে ছিঁড়ে ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন মুখে দিলেই মিলিয়ে যাবে। নিরামিষ দিনে একটা উপোসের দিনে আমি করেছিলাম, অসম্ভব সুন্দর খেতে লাগছিল। কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।